সুপার মামার হাতে অন্নপ্রাশন হলো ছ মাসের রাহানের। হসপিটালের নার্স ও ডাক্তারদের কাছেই লালিত পালিত হওয়া রাহানকে ভারাক্রান্ত মনে সিডব্লিউসি এর আদেশে হোম কর্তৃপক্ষের হাতে তুলে দিলেন হাসপাতাল কর্তৃপক্ষ। প্রথা মেনে অভিভাবকহীন এক শিশুর অন্নপ্রাশনের অনুষ্ঠান উদযাপন করল কাটোয়া মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের এসএনসিইউ ওয়ার্ডের পাশের ঘরে বসেছিল অন্নপ্রাশনের অনুষ্ঠান। শাস্ত্রীয় রীতি রেওয়াজ মেনে শঙ্খ ও উলুধ্বনির মধ্যে একরত্তি শিশুপুত্রের মুখে ভাত তুলে দিলেন হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল।
কিন্তু এখানে যারা তার সঙ্গে খুবই অ্যাটাচ ছিল, বিশেষ করে আমাদের এসএনসি মেডিকেল অফিসার এবং আমাদের নার্সিং স্টাফ কর্মবন্ধু, তারা কিন্তু খুবই ভারাক্রান্ত এবং তারা নিজেরা একটু আমাদের যে অন্নপ্রাশনে প্রথম যে রীতিরীতি মেনে নিজেরা রান্না বান্না করে নিজেরাই কিন্তু সে বাচ্চাটাকে করেন। আমি বাচ্চাটির কে অন্নপ্রাশনে মুখে ভাত আমি আমার নিজে হাতেই দিলাম এবং যারা এই উদ্যোগটা নিলেন তাদের মধ্যে মানে নিজেদের নর্মাল ডিউটির পাশে পাশে যে আরেকটু অ্যাক্টিভিটিস দেখিয়ে বাচ্চাটার প্রতি সবাই খুব কেয়ারিং ছিলেন এবং স্নেহশীল ছিলেন, সেটা তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই সেই জন্য যে বাচ্চাটাকে তারা একটা অরফান বাচ্চার মতো না দেখে হসপিটালেরই একটা নিজেদের ভূমিষ্ঠ বাচ্চা, নিজে নিজেদের পরিবারের একটা বাচ্চা হিসেবে মানুষ করে তুলেছিল।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম doctor Biplab Mondal, superintendent, Katwa hospital.
অনাথ শিশুপুত্রের অন্নপ্রাশনের সাক্ষী থাকলেন হাসপাতালের নার্স, চিকিৎসক সহ অন্যান্য কর্মীরা। অন্নপ্রাশনের অনুষ্ঠানের শেষে আজই শিশুপুত্রকে বর্ধমানের শিশু কল্যাণ দফতরের আধিকারিকদের আদেশে হোম কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে বলে সকলের মন ভারাক্রান্ত।
আমাদের প্রচণ্ডই আজকে মন খারাপ যে ও আজকে আমাদের ছেড়ে হোমে চলে যাচ্ছে, কিন্তু এটাই আশা করি যে কেউ একজন ভালো ফ্যামিলি ওকে অ্যাডাপ্ট করুক আর ওর ফিউচারটা আরও যেন ভালো হোক, সুস্থ থাকুক।
মানে মন খারাপ কি এই মানে স্নেহ চলে যাচ্ছে বলে?
ও চলে যাচ্ছে বলে, আমাদের কাছ থেকে চলে যাচ্ছে বলে, প্রচণ্ড ক্লোজ আমাদের।
কি নাম রেখেছিলেন ওকে?
Ayan, Ryan, Ryan,
Ryan.
Ryan.
Ryan, R
Raihan.
Ryan.
A, R A,
ওর মায়ের নাম ছিল রিজওয়ানা, এবার
আচ্ছা,
Rizwana ওর মায়ের নাম, সেই হিসেবে।
সেই হিসেবে রায়ান রাখা হয়েছে।
আপনার নাম?
আমার ডক্টর সঞ্চারী বসু, এমও এসএনসিইউ।
মানসিক ভারসাম্যহীন ভবঘুরে এক প্রসূতিকে কাটোয়া থানার পুলিশ শহরের রাস্তা থেকে তুলে এনে দু হাজার তেইশ সালের চোদ্দই অক্টোবর কাটোয়া মহকুমা হাসপাতালে ভর্তি করে। ওই দিনই গভীর রাতে মহিলা একটি পুত্র সন্তানের জন্ম দেয়। ফুটফুটে শিশুপুত্রটিকে দেখানো হলেও মায়ের অস্বাভাবিক আচরণের জন্য তার কাছে দেওয়া হয়নি। হাসপাতাল সুপার বিপ্লব মণ্ডল বলেন, ভারসাম্যহীন মহিলার নাম ছিল রিজওয়ান বিবি, সেজন্য শিশুপুত্রের নাম রাখা হয়েছে রায়ান। কর্তব্যরত নার্স সহ চিকিৎসকেরা জন্মের পর রায়ানকে তার মায়ের কাছে নিয়ে গেলে তেমন কোনো প্রতিক্রিয়া না পেয়ে এসএনসিইউ বিভাগের নার্স, কর্মবন্ধু সহ চিকিৎসকেরা শিশুপুত্রের অভিভাবকের দায়িত্ব পালন করে।
আমাদের কাছে বাচ্চার মা হচ্ছে ভ্যাগাবন্ড মাদার, তো সেই ক্ষেত্রে মাকে এখানে পুলিশরা এনে অ্যাডমিশন করায়। ওই দিনই রাত্রে বাচ্চার মানে মায়ের ডেলিভারি হয়। মা একটি পুত্র সন্তানের জন্ম দেন। তার যেহেতু মা মেন্টালি আনস্টেবল, সেই কারণে বাচ্চাকে এসএনসিইউতে রাখা হয়। মানে বাচ্চার অ্যাজ সাচ কোনো সমস্যা ছিল না। এরপরে মাকে আমরা মোটিভেট করতাম যাতে মা ব্রেস্টফিড করাতে আসে, কিন্তু মা যেহেতু মেন্টালি আনস্টেবল রেগুলারলি আসতেন না। তো সেক্ষেত্রে আমরাই মানে এসএনসিইউ এর প্রত্যেকজন স্টাফ, মানে ইন ডক্টর, নার্সিং স্টাফ, কর্মবন্ধু, মানে প্রত্যেকেই আমরা ওর মানে ওকে লালন পালন করি আর কি দায়িত্ব নিয়ে। তো ও এখন মানে ওর ছ মাস প্রায় হতে চললো, মানে এখনো পুরোপুরি হয়নি। তো আজকে আমরা একটা অন্নপ্রাশনের অ্যারেঞ্জমেন্ট করেছি, সেখানে সমস্ত রীতি রিওয়াজ মেনেই আর কি মোটামুটি করা হয়েছে যতটা সম্ভব আমাদের পক্ষে। তো সেইখানে আমাদের সুপার স্যার ওনার ওনার মুখে মানে ভাত অন্নপ্রাশন দিয়েছেন আর কি। আর আমাদের খুব আজকে ও হোমেও চলে যাবে, সেই জন্য আমাদের খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। মানে ও যত তাড়াতাড়ি হোমে যাবে তত তাড়াতাড়ি ওকে কেউ অ্যাডাপ্ট করতে পারবে বা ফার্দার প্রসিডিওর মানে এগোবে।
ও কোনো ভালো ফ্যামিলিতে যেতে পারবে।
ওর মাকে কবে পুলিশ এখানে ভর্তি করে দেখেছে?
ওকে ওর মাকে চোদ্দ তারিখেই দিনের বেলা ভর্তি, চোদ্দই অক্টোবর ওকে ভর্তি করা হয়েছিল।
চোদ্দ চোদ্দ কি?
আর ওই দিনই ওকে ওর ডেলিভারি হয় রাতের বেলা, রাত্রি একটা বা দুটো মানে এরকম টাইমে ওর ডেলিভারি হয়। ডেলিভারি হওয়ার পর বাচ্চা সুস্থই ছিল। কি
এখন কি অবস্থা বাচ্চা? ঠিক আছে?
এখন
এখন বাচ্চা একদমই ঠিক আছে।
এখন আপনারা খারাপ আছেন নাকি?
এখন আমাদের মন খারাপ অ্যাকচুয়ালি, কারণ কি ও তো প্রচন্ড আমাদের।
আমরা যেহেতু ও চলে যাবে আজকে।
রায়ানকে কৃত্রিম উপায়ে দুধ খাওয়ানো হতো। প্রায় মাস ছয়েক ধরে শিশুপুত্র রায়ানকে কোলে পিঠে মানুষ করেছেন মৌমিতা বাগ, জুয়েল সাহা, প্রমিতাদের আজ আনন্দের দিন, কারণ একরত্তি শিশু রায়ানের আজ অন্নপ্রাশনের অনুষ্ঠান। শুক্রবার অন্নপ্রাশনের পর রায়ানকে বর্ধমানের শিশু কল্যাণ দফতরের হাতে তুলে দেওয়া হবে বলে হাসপাতালের নার্স সহ চিকিৎসকেদের মন ভারী হয়ে উঠেছে। ভাত, ডাল, পাঁচ রকম ভাজা, ফুলকপি আলুর তরকারি, মাছ, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি রান্না করে সাজিয়ে দেওয়া হয়েছিল ছোট্ট রায়ানের প্রথম ভাত খাওয়ার থালা। সেই সঙ্গে টোপর মালা পরিয়ে রায়ানকে ঘিরে আনন্দে মেতে উঠেছিলেন হাসপাতালের সকল কর্মী। উপস্থিত সকলকে করানো হলো মিষ্টি মুখ।
হঠাৎ করেই মানে জানা যায় যে ওকে নিয়ে চলে যাবে, তাই ওর যখন ছ মাস বয়সই হয়ে গেছে তাহলে অন্নপ্রাশন দিয়েই তবেই ওকে হোমে পাঠানো হবে। আর গত চার বছর আগে স্নেহা নামে একটি মেয়ে ছিল, দিয়ে তার এখান থেকেই অন্নপ্রাশন হয়েছিল, ঠিক আছে, সেই অভিজ্ঞতাটাও ছিল, দিয়ে সেটাকে কাজে লাগিয়ে এখানে ওকে সব রকম দিয়ে রান্না বান্না করে তবে এখানে ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি, পাঁচ রকম ভাজা, মাছ, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, সমস্ত কিছুই ছিল।
কি কি রান্না করেছিলেন?
আর এমনি কি যারা এখানে এসএনসিইউ বা অন্যান্য যারা কর্মী, নার্স বা বন্ধু আছে, তাদের কি খাওয়া,
সবাই, হ্যাঁ, সবাই সহযোগিতা এখানে করেছে, ঠিক আছে।
আজকে কি সবারই খাওয়ার ব্যবস্থা আছে?
সবাই খাওয়ার ব্যবস্থা বলতে একটুখানি মিষ্টি মুখ, এইটুকুনি ব্যবস্থা, ঠিক আছে।
কিরম অনুভূতি কি এই করার পরে কি মনে হচ্ছে?
অনু অনুভূতি বলতে যেমন আনন্দ আছে কোনো অন্নপ্রাশন দেওয়া, তেমন চলে যাবে আমাদের সবাইকে ছেড়ে, সেটার দুঃখও আছে আমাদের, ঠিক আছে।
কি নাম আপনার?
কুয়েল সাহা।
অন্নপ্রাশনের মঙ্গল অনুষ্ঠানে রায়ানের নির্বাক দৃষ্টি কলম ধরতে চাইল। নরম হাতে শক্ত করে কলম ধরে রায়ান অনিশ্চিত ভবিষ্যতের কিছু বার্তা হয়তো দিল। অন্নপ্রাশনের সময় রায়ানের গলায় স্টেথো জড়িয়ে দেওয়া হয়। নার্স চিকিৎসকেদের আনন্দে ভাটা পড়ল রায়ানের চলে যাওয়ার খবরে। শিশু রায়ানের মায়ার স্পর্শ এসএনসিইউ বিভাগের সকল কর্মীরা ভুলতে পারছেন না। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।